আমার সর্বশেষ প্রকাশিত ভিডিওর নিচে, যেটা ব্যাংক রিলেটেড 14 মিনিটের একটা ভিডিও, আপনারা দেখে নেবেন, সেই ভিডিওটার নিচে বেশ কতগুলো কমেন্ট আমার চোখে পড়েছে এবং নজরে পড়ার মতো, যার মধ্যে রয়েছে উল্লেখযোগ্য একটা কমেন্ট। সেটা হলো, একজন লিখেছেন যে আমার মাটির ব্যাংকই ভালো। অপরদিকে অন্য এক ভাই লিখেছেন যে আপনি কি চাচ্ছেন যে ব্যাংক থেকে মানুষ টাকা উঠিয়ে ঘরে রাখুক এবং ডাকাতির সম্মুখীন হোক? এখন দুটোর কোনোটাই আমি সাপোর্ট করি না, কারণ ব্যাংকগুলোর মধ্যে কয়েকটা ব্যাংক, ইভেন একটা উল্লেখযোগ্য ব্যাংক যেটা বাংলাদেশের লিডিং পজিশনে ছিল, এখনও লিডিং পজিশনেই আছে বলা যায়, সেই ব্যাংকটার সম্পর্কে যতটুকু নেতিবাচক খবর এসেছে এবং পরপর কয়েকটা ব্যাংক রেড জোনে চলে যাওয়া, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে রেটিংটা সেই রেটিং অনুযায়ী খারাপ দিকে চলে যাওয়া, এই সব কারণে জনগণ কিন্তু দ্বিধান্বিত হয়ে পড়েছেন যে তাদের টাকাগুলো ব্যাংকে রাখবেন কি না, বা ব্যাংকে রাখা উচিত হবে কি না, বা বাড়িতে মাটির ব্যাংকে রাখবেন কি না, বা এমন কোনো ভালো ব্যাংক আছে কি না যেই ব্যাংকে আপনাদের জন্য টাকা রাখাটা সেফ হবে। এখন কিছু ব্যাংক খারাপ দিকে চলে গিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ব্যাংক রয়েছে, আপনারা অনেকেই নাম জানতে চান, তো আমি কয়েকটার নাম বলে দিচ্ছি। এবি ব্যাংক খুব খারাপ অবস্থানে আছে। এরপরে ইসলামী ব্যাংক, অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যেটা, সেটাও কিন্তু খুব খারাপ অবস্থানে রয়েছে। এই ব্যাপারে যদি বলতে হয় তাহলে আমি একদম ক্লিয়ারলি শর্টকাট বলে দিই যে চট্টগ্রামের একটা নির্দিষ্ট গোষ্ঠীর হাতে যেই ব্যাংকগুলোর মালিকানা আছে সেই ব্যাংকগুলোই কিন্তু আলটিমেটলি খারাপ অবস্থানে আছে। এখন ভালোর মধ্যেও কিন্তু কিছু খারাপ ব্যাংক থাকতে পারে, কারণ হচ্ছে একটা ব্যাংক খারাপ কি ভালো সেটা বোঝা যায় তার ক্রেডিটগুলো কতটুকু অর্থি সেই বিষয়গুলো যদি বিবেচনায় নেওয়া যায়। এখন সেটা কিভাবে বোঝা যায়? সেটা বোঝা যায় যখন ব্যাংকটা তার খেলাপি ঋণের পরিমাণ প্রকাশ করে তখন, অর্থাৎ তার খেলাপি ঋণের এগেইনস্টে তাকে কিন্তু প্রভিশন রাখতে হয়। যখন এই প্রভিশন রাখতে ফেল করে এবং বাংলাদেশ ব্যাংকের যেই এসএলআর রাখতে হয় সেটা যখন ফেল করে বা সেটা যখন রাখতে না পারে, তখন কিন্তু সেই ব্যাংকটার দুর্দশাটা মানুষের সামনে চলে আসে, কারণ তখন বাংলাদেশ ব্যাংক থেকে তাকে প্রতিনিয়ত ধার নিতে হয়। আপনারা জানেন যে কিছুদিন আগেও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, তারা কিন্তু ইসলামী ব্যাংক হয়েও সোনালী ব্যাংক থেকে সুদের উপরে টাকা নিয়ে তারা তাদের ডেইলি ডিমান্ডসটা ফিল আপ করছে। তো এই বিষয় নিয়ে কিন্তু প্রথম আলোতে রিপোর্ট হয়েছিল। এটা আমার ব্যক্তিগত কোনো কথা নয় বা ইসলামী ব্যাংকের প্রতি আমার কোনো বিরূপ ধারণা পোষণ করছি না বা ইসলামী ব্যাংকের কোনো ক্ষতি চাচ্ছি না, জাস্ট সত্য যেটা সেটা মানুষের সামনে প্রকাশ করাটা দায়িত্ব। এখন এর বাইরে আরও কিছু ব্যাংক আছে যেগুলো চট্টগ্রামের সেই নির্দিষ্ট গোষ্ঠীর হাতের বাইরে আছে।
এরপরে সবচেয়ে বেশি যেই প্রফিট দেয় যেই ব্যাংকগুলো, সেগুলো নিয়েও অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে এই ব্যাংকটা কেমন হবে বা এই ব্যাংকে টাকা রাখাটা কেমন হবে। এখন মাটির ব্যাংকে টাকা রাখবেন কিনা সেটা আমি আসছি সেই ব্যাপারে। তার আগে বলি, আপনারা যে ব্যাংকগুলো সম্পর্কে জিজ্ঞাসা করেন, যে যেমন ইউসিবিএল আছে, আইএফআইসি আছে বা এরকম আরও কিছু ব্যাংক আছে, আমি আজকে নির্দিষ্ট করেই বলছি যে এই ব্যাংকগুলো বেশি বেশি ইন্টারেস্টের লোভ দেখিয়ে গ্রাহক টানার একটা সিস্টেম চালু করেছে। এখন আগের ভিডিওতে আমি কিন্তু বলেছি যে যখন আপনার সাপ্লাই কমবে তখন কিন্তু ডিমান্ডটা বাড়বে, অর্থাৎ তাদের যোগানটা কম আছে, অর্থাৎ তাদের ডিপোজিটের পরিমাণটা কম আছে প্রয়োজনের তুলনায়, বা টাকার যেই প্রয়োজনটা লিকুইডিটি সেটা কম আছে, যে কারণে তারা টাকার পরিমাণ বাড়িয়ে দিয়ে, সুদের পরিমাণ বাড়িয়ে দিয়ে তারা টাকাগুলোকে নিজেদের ব্যাংকে জমা করাচ্ছে। তো আলটিমেটলি কি হবে দেখুন, ব্যাংকগুলো কিন্তু খারাপ হবে সেটা কিন্তু বলা যাবে না। একটা খারাপ ব্যাংকও খারাপ জায়গা থেকে ভালোতে চলে আসতে পারে, বা একটা ভালো ব্যাংকও যে কোনো সময়ে ধস নেমে যেতে পারে, যেটা আমরা কিছুদিন আগে আমেরিকাতে দেখেছি যে অনেক বড় বড় ব্যাংক, দুইটা ব্যাংক, অনেক বড় বড় দুইটা ব্যাংক, সেটা কিন্তু একদিনের মধ্যে পুরা কলাপস করে ফেলছে। তো যে কারণে আপনারা যেখানেই টাকা রাখবেন, টাকা রাখার ব্যাপারে একটু সতর্ক হবেন। টাকা আপনারা মাটির ব্যাংকে রাখবেন না এই কারণে, কারণ হচ্ছে প্রতি বছরে কিন্তু দেশে একটা ইনফ্লেশন হয়, একটা ইনফ্লেশন রেট অনুযায়ী আপনার অর্থের মূল্য কিন্তু কমে যায়। যারা ফাইন্যান্সে পড়াশোনা করেছেন, অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করেছেন, তারা কিন্তু জানেন যে টাইম ভ্যালু অফ মানি এই ধরনের একটা ম্যাথ করানো হয়, বা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টেও এই ম্যাথটা থাকে। তো এই টাইম ভ্যালু অফ মানির যে ম্যাথটা করানো হয় সেটা হলো যে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যেই পরিবর্তনটা ঘটে সেই পরিবর্তনটা এই অঙ্কে দেখানো হয়। তাহলে এখান থেকেই আপনাদের বোঝা উচিত যে টাকার মূল্যটা চেঞ্জ হয়। যেমন আমি ছোট সময়ে 1 কেজি চাল কিনেছি 7 টাকা দিয়ে, 7 টাকা দিয়ে সবচেয়ে ভালো চালটা, সেই চালটা আপনি এখন 70 থেকে 80 টাকায় কিনছেন, তাহলে চালের মূল্য কিন্তু 10 গুণ বেড়ে গিয়েছে। এখন দেখুন চালের মূল্য কিন্তু বাড়েনি, আপনাকে চিন্তা করতে হবে অপোজিট সাইডে, অর্থাৎ আপনার টাকার মূল্যটা কমে গিয়েছে। এখন আপনি যদি টাকাটা আপনার বাড়িতে রাখেন বা মাটির ব্যাংকে রাখেন বা আপনার সিন্ধুকে রাখেন, তাহলে কি হবে, প্রতি বছরে বাংলাদেশে বর্তমানে 9%-এর উপরে, অর্থাৎ 9% উপরে ইনফ্লেশন রেট রয়েছে, অর্থাৎ আপনার প্রতি বছরে টাকার যেই ভ্যালু সেটা কিন্তু 9% হারে কমে যাবে, 9% হারে কমে যাবে। এখন আরেকটা কথা বলতে পারেন যে আমরা যদি টাকা রাখি তাহলে যদি আমরা 12 বছর রাখি তাহলে 9 12 108, অর্থাৎ আমার আরও 8% মাইনাস হয়ে যাবে। না, 8% মাইনাস হয়ে যাবে না, এটা কখনো জিরোর বা জিরোর নিচে যাবে না, কারণ হচ্ছে আপনার এটার যেই ডিফ্লেশন বা ইনফ্লেশনটা আপনি ক্যালকুলেট করবেন সেটা আপনাকে ডেক্লাইনিং মেথডে করতে হবে। সো আপনি যদি টাকাটা মাটির ব্যাংকে না রেখে যদি পাবলিক ব্যাংকে রাখেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটা ইন্টারেস্ট ব্যাংক অ্যাড করে দিচ্ছে, আপনার টাকাটার একটা ভ্যালু অ্যাড করছে। এখন দেখবেন যে আপনার এই ভ্যালু অ্যাডিশনটা এই যে ইনফ্লেশন রেট আছে সেই ইনফ্লেশন রেটের উপরে যায় নাকি নিচে নামে না সমানে থাকে। যদি সেটার নিচে থাকে তাহলে আলটিমেটলি কিন্তু আপনার জন্য ক্ষতিই হচ্ছে, যেখানে বেশি ক্ষতি হতো তার চেয়ে একটু কম ক্ষতি হচ্ছে। আবার যদি ইনফ্লেশন রেটের সমান থাকে তাহলে আর যাই হোক আপনার টাকার ভ্যালুটা কমছে না, আর যদি একটু বেশি থাকে তাহলে সেটা আপনার জন্য প্রফিটেবল। এখন বলবেন যে অনেক তো বকবক করলেন, এখন টাকাগুলো আসলে কোথায় রাখা যায় বা কোথায় রাখা সেফ সেই ব্যাপারেও একটু দিক নির্দেশনা দিন। এখন সেই ব্যাপারে যদি আপনাদের দিক নির্দেশনা দিতে হয়, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা অবশ্যই সরকারি ব্যাংকে টাকা রাখবেন এবং সরকারি ব্যাংকে টাকা রাখলে আপনাদের টাকা হারানোর কোনো ভয় নাই। আর সরকারির মধ্যেও দুইটা পার্ট আছে, একটা হলো পাবলিক লিমিটেড কোম্পানি আর একটা হলো বিশেষায়িত বা ফুল গভর্নমেন্ট। হ্যাঁ, দুইটা ভাগ আছে, একটা হলো পিএলসি বা পাবলিক লিমিটেড কোম্পানি, আরেকটা হলো পিএলসি ছাড়া জাস্ট ফুললি গভর্নমেন্ট। অর্থাৎ আপনি যদি ফুললি গভর্নমেন্টে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ দায়টা বহন করবে সরকার। আর যদি আপনি গভর্নমেন্ট বাট পিএলসিতে রাখেন তাহলে সেটা কিন্তু আপনার সেই কোম্পানির মধ্যেই সেই দায়টা সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ কোম্পানি যদি কখনো, সেই ব্যাংকটা যদি কখনো কলাপস করে এবং তার যেই সম্পদ সেই সম্পদ বিক্রি করে বা সেই ঋণগুলো আদায় করে যদি আপনাদের যেই ডিপোজিট সেটার সমান নাও হয় তাহলেও আপনাদেরকে সেই আনুপাতিক হারে কম নিতে হবে, আনুপাতিক হারে কম নিতে হবে। এবং দেখা যায় যদি সেটা আপনাদের জন্য খুব কমেও চলে আসে তাহলে সেটা আপনাদেরকে কমে নিতে হবে। আর ফুললি গভর্নমেন্ট যেটা সেটা হলো বা বিশেষায়িত ব্যাংক, সেটাতে আপনারা একদম 100% সিকিউরড পাবেন। এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ফুললি গভর্নমেন্ট বা এই ধরনের ব্যাংক কোনটা, এই ধরনের ব্যাংক আছে রাজশাহী এবং রংপুর বিভাগের জন্য রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আদার্স বিভাগগুলোর জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক। আর রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঢাকাতেও একটা শাখা আছে মতিঝিলের দিলকুশাতে, সেখানেও আপনারা রাখতে পারেন টাকা। দেন কর্মসংস্থান ব্যাংক, তারা কখনোই ডিপোজিট কালেকশন করে না, এটাও কিন্তু ফুললি গভর্নমেন্ট ওন্ড, আপনারা কর্মসংস্থান ব্যাংকে টাকা রাখতে পারবেন না। বা এই জাতীয় যেই ব্যাংকগুলো আছে আপনারা খোঁজ করে সেই ব্যাংকগুলোতে টাকা রাখতে পারেন। এখন যদি বলেন যে তাহলে সোনালী, অগ্রণী, রূপালী এগুলো কি আনসেফ? না, এগুলো আনসেফ না। যারা যে জায়গায় টাকা রেখেছেন সেটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, যদি না সেটা খুব খারাপ অবস্থানের ব্যাংক হয়ে থাকে। আপনার বিনিয়োগের ডিসিশন আপনাকেই নিতে হবে বা আপনার সিদ্ধান্ত আপনার নিজেকেই গ্রহণ করতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।